আজকে আমরা চলে এসেছি চট্টগ্রাম নেভাল। আজ আপনাদেরকে ঘুরে দেখাবো একটি বিলাসবহুল জাহাজ এবং জাহাজের মধ্যে কি আছে নাই আপনারা দেখতে পাবেন। পাশাপাশি অন্য আরেকটি জাহাজে করে ১ ঘন্টার জন্য বঙ্গোপসাগর ভ্রমণ করবেন, সেই তথ্য আজকে আপনাদেরকে উপস্থাপন করব। আশা করি ততক্ষণ আপনারা আমার পাশে থাকবেন। আমরা ৪০০ টাকায় দুটি টিকিট নিলাম। যেহেতু আমরা জাহাজে সমুদ্র ভ্রমণ করব না, তাই আমরা জনপ্রতি ২০০ টাকা করে টিকিট নিলাম। আর যারা জাহাজে করে সমুদ্র ভ্রমণ করতে ইচ্ছুক তাদেরকে জনপ্রতি ৩০০ টাকায় টিকিট নিতে হবে। এখন আমরা ভেতরে প্রবেশ করলাম। এখানে বেশ কিছু আরামদায়ক সিট আছে যেগুলাতে আপনারা বসে সময় কাটাতে পারবেন। তাছাড়া শিশুদের বিনোদনের জন্য ব্যবস্থা রাখা হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু দোলনা এবং স্লিপার রয়েছে শিশুদের। এখন আমরা ওয়াটার বাস টার্মিনাল এর ভেতর প্রবেশ করছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রবেশ পথ খুবই সুন্দর।
আমরা চলে আসলাম নেভাল ওয়াটার বাস টার্মিনাল। এখানে টিকিট মূল্য হচ্ছে জনপ্রতি ২০০ টাকা। আমরা ওয়াটার বাস টার্মিনাল বলতে একটা বিশাল একটা জাহাজ, সেই জাহাজে বিনোদনের বিভিন্ন ব্যবস্থা রাখা হয়েছে। আমরা এখন সেই ওয়াটার বাস টার্মিনাল ঘুরে ঘুরে দেখব। আশা করি ততক্ষণ আপনারা আমাদের পাশে থাকবেন।
এখানে বেশ কিছু পাহাড়ি লোকজন দেখতে পাচ্ছি যারা নিজেদেরকে ক্যামেরাবন্দি করছেন। পাশাপাশি রয়েছে দুটি সুইমিং পুল, এখানে শিশুরা সাঁতার শিখতে পারবে। বেশিরভাগ দর্শনার্থী এই ওয়াটার বাস টার্মিনালে এসে ছবি তোলেন। এখানে বসার অনেক সিট আছে, এখানে আপনারা শুয়ে বসে বিভিন্নভাবে আপনারা ছবি তুলতে পারবেন। এখান থেকে সাগরের ভিউটা খুব সুন্দর দেখা যায়। আপনারা এখানে দাঁড়িয়ে সাগরের সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
জাহাজের দ্বিতীয় তলায় যাচ্ছি, দেখি এখানে কি কি আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি A deck, B deck, C, D, E, F পর্যন্ত বিশাল একটা জাহাজ।
আমরা জাহাজের ভেতর ঘুরে ঘুরে দেখছি। আসলে এই জাহাজে তেমন বিশেষ কিছু নেই। জাহাজের বিভিন্ন অংশ, কক্ষ, জাহাজের যে অবকাঠামো, জাহাজের প্রয়োজনীয় জিনিসপত্র, যন্ত্রপাতি, সেগুলো ছাড়া বিশেষ কিছু রাখা হয়নি। যারা কোনো সময় জাহাজে চড়েননি, বিশাল জাহাজের ভেতরে কি আছে নাই জানেন না, তাদের অনেকের কৌতূহল থাকতে পারে। সেই কৌতূহল অবসানের লক্ষ্যে এখানে অনেকেই এই বিশাল জাহাজ পরিভ্রমণ করেন। এই জাহাজটি সেন্ট মার্টিন চলাচল করত, কিন্তু দীর্ঘদিন সেন্ট মার্টিন বন্ধ থাকায় দর্শনার্থীদের দেখানোর জন্য ব্যবহৃত হচ্ছে। তবে আমরা জেনেছি জাহাজটি সম্পূর্ণ সচল। এখানে এই ফ্লোরে অসংখ্য সুন্দর সিট আছে বসার জন্য। আপনারা এখানে বসে খুব সুন্দরভাবে সময় কাটাতে পারবেন। অসংখ্য বসার আরামদায়ক চেয়ার দেখতে পাচ্ছি, দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। অসংখ্য সিট রয়েছে সুন্দর। জাহাজের এই বিশাল রুমটি বিভিন্ন অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। এখানে বিভিন্ন প্রোগ্রাম করা যাবে। যেহেতু এখানে একটা ছোট স্টেজ আছে, অসংখ্য ভালো মানের চেয়ার দ্বারা সজ্জিত এই রুমটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অসংখ্য সোফা খুব সুন্দর করে সাজানো আছে। দর্শনার্থীরা অথবা শিপের যাত্রীরা খুব সুন্দর করে সমুদ্র ভ্রমণ করতে পারে। এছাড়া এখানে সমুদ্রের বাতাস এবং সমুদ্রের সৌন্দর্য অবলোকন করার জন্য একটি উপযুক্ত স্থান। আমরা এখন চলে আসছি জাহাজের ছাদে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে জাহাজের বিভিন্ন যন্ত্রাংশ, যেখানে অসংখ্য গোলাকার ট্যাঙ্কের মতো, তবে এগুলোর নাম সঠিক জানা নেই আমার। এখানে অনেকগুলো দেখতে পাচ্ছি। এখানে অনেকগুলো রেস্ট্রিক্টেড এরিয়া আছে যেখানে দর্শনার্থীরা প্রবেশ করতে পারবেন না। এই বঙ্গোপসাগরে আমরা ছোট বড় অনেক ধরনের জাহাজ চলাচল করতে দেখতে পাই, যা সমুদ্রের কাছে দেখতে অসাধারণ লাগে। এখানে পাশে আরেকটি জাহাজ দেখতে পাচ্ছি। এই জাহাজটাই দর্শনার্থীদের ভ্রমণে নিয়ে যাবেন। এখন আমরা পাশের জাহাজটিতে প্রবেশ করছি, যে জাহাজটি 1 ঘন্টার জন্য ভ্রমণের উদ্দেশ্যে রওনা দেবে। এখানে যাত্রীদের জন্য অসংখ্য সিট বসানো হয়েছে এবং এটা অনেকটা আনন্দ ভ্রমণের মতো। 5টার পর এই জাহাজটি ছাড়বে এবং 6টার পরে এই জাহাজটি ফিরে আসবে। এখন আমরা দেখতে পাচ্ছি অসংখ্য দর্শনার্থীরা ভ্রমণের জন্য জাহাজে প্রবেশ করছেন। আমরা এখন জাহাজের বাইরে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছি অসংখ্য দর্শনার্থী জাহাজে সমুদ্র ভ্রমণের উদ্দেশ্যে টিকিট নিচ্ছেন। এতক্ষণ পর্যন্ত এতগুলো দর্শনার্থী আমরা দেখতে পাইনি। এখানে প্রচুর দর্শনার্থী প্রবেশ করছেন। এখানে উল্লেখ্য যে এই জাহাজ সপ্তাহে একদিন শুক্রবার বিকেল 5টায় ছাড়া হয়। শুক্রবার ব্যতীত সপ্তাহের অন্যান্য দিন এই জাহাজ ছাড়া হয় না। আপনারা চট্টগ্রামের সিমেন্ট ক্রসিং থেকে পিকআপে করে সরাসরি শাহ আমানত বিমানবন্দর চলে আসবেন। বিমানবন্দরের পাশেই হচ্ছে এই ওয়াটার বাস টার্মিনাল। আমরা হালকা নাস্তা করে এখান থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।